দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এবং বরুড়া উপজেলা নু এবং মারমামং নির্বাহী অফিসারের তত্ত্বাবধানে যিনি গতকালকে নির্দেশ দিয়েছেন যে রাস্তা প্রশস্ত করার জন্য এবং উচ্ছেদ অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাজিস্ট্রেট রয়েছেন, বরুড়া উপজেলা প্রশাসন, নির্বাহী অফিসার নু এবং মারমামং রয়েছেন। তার পাশাপাশি আমরা সেনাবাহিনীকেও দেখতে পাচ্ছি। চলছে উচ্ছেদ অভিযান। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, চলছে অবৈধ উচ্ছেদ অভিযান। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং অনেকেই সাধুবাদ জানিয়েছেন এই পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনকে। আমরা আমরা দেখতে পাচ্ছি বড় বড় থানার অফিসার ইনচার্জ নাজমুল হককে। আমরা নির্বাহী অফিসার নু এবং মারমামংয়ের যে প্রশংসনীয় উদ্যোগ সেটাকে অনেকে সাধুবাদ জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি উনি কথা বলছেন। প্রিয় দর্শক, পর্যায়ক্রমে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন দুই প্রান্তে রয়েছে শত শত লোক। পশ্চিম প্রান্তে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে ভিডিও করছে, অনেকে লাইভ করছেন। বরুড়ার সর্বস্তরের সাধারণ মানুষ আজকে অনেকে কমেন্টসের মাধ্যমে পূর্বের ভিডিওতে জানিয়েছেন বরুড়া উপজেলার নির্বাহী অফিসার সহ প্রশাসনের সকল সদস্যদেরকে ওনারা সাধুবাদ জানিয়েছেন এমন একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের ভালো লাগার, ভালোবাসার অনুভূতিগুলো জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য।